আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Vitalgin। এটি হচ্ছে সিরাপ জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন প্লাস মাল্টিমিনারেল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company the Ibn Sina pharmaceuticals limited কোম্পানিটি। এখন আসুন যে এই Vitalgin এই সিরাপটির কার্যকারিতা কী, কোন কোন ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে যে কাজগুলো করে থাকে, বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক ও শিশুদের ক্ষেত্রে ভিটামিন ও মিনারেল এর ঘাটতি পূরণে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেসব শিশুদের শরীরে অনেক দুর্বল, মুখের রুচি থাকে না, স্বাস্থ্য রোগা পাতলা, সেসব শিশুদের মুখের রুচি বাড়াতে, স্বাস্থ্যের উন্নতি বাড়াতে এবং শরীরকে শক্তিশালী করতে মূলত এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি প্রাপ্তবয়স্ক মানুষ যারা সুষম খাদ্য খায় না, ট্যাবলেট ও ক্যাপসুল খেতে পারে না, সেসব প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও শারীরিক দুর্বলতা দূর করতেও এই Vitalgin এই সিরাপটিকে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এগুলো হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Vitalgin এই সিরাপটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে তিন থেকে চার চামচ সিরাপ প্রতিদিন একবার করে সেবন করতে হবে। আর যাদের বয়স চার বছরের থেকে বারো বছর পর্যন্ত তাদের ক্ষেত্রে দুই থেকে তিন চামচ সিরাপ প্রতিদিন রাতে একবার সেবন করতে হবে। আর যাদের বয়স এক থেকে চার বছরের মধ্যে তাদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ সিরাপ প্রতিদিন একবার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় এই Vitalgin সিরাপটি মানব শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। তবে অতিরিক্ত মাত্রায় যদি সেবন করা হয় সেক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই অতিরিক্ত মাত্রায় এই সিরাপটি সেবন না করাই ভালো। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভাবস্থায় স্তন্যদানকালী অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তাই এই Vitalgin এই সিরাপটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী অবস্থায় না খাওয়াই ভালো। আর এই Vitalgin এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় দুইশো মিলি একটি সিরাপের দাম বা মূল্য মাত্র নব্বই টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপরে উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।